শুধুমাত্র দু হাজার পঁচিশ সাল নয়, ইন ফিউচারে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ বা তার পরবর্তীকালে বেশি সময় করে কিন্তু এই স্টকগুলোর চাহিদা ক্রমশ কিন্তু বাড়তে চলেছে। এই স্টকগুলোকে নিয়ে মানুষ বেশি এক্সাইটেড হবে, তার কারণ এই স্টকগুলো ইন ফিউচারে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু র্যালি দিতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং কেন র্যালি দেবে, কী কারণ, সেটাকে নিয়ে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে ডিটেলসে কিন্তু ডিসকাস করব এবং তার সঙ্গে সঙ্গে সেই স্টকগুলো কোন সেক্টরের স্টক বা এই সেক্টরটাই কোনটা এবং কেনই বা র্যালি দেবে এবং এই সেক্টরে কোন কোন স্টকস রয়েছে, সেই সব কিছুকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করবো। তো সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে, প্রচণ্ড কিন্তু ইনফরমেশন ইনফরমেটিভ কিন্তু থাকবে, ইনফরমেশনস কিন্তু থাকবে। তো ভিডিওটা একদম শেষ অবধি আপনারা দেখুন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এইরকম Indian stock market, share market এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত এক্সক্লুসিভ ইনফরমেশনসগুলো পেতে গেলে। তো ভিডিওটাকে শুরু করা যাক। তো যে সেক্টরটার কথা আমি বলছি এখানে সেটা বেসিক্যালি কিন্তু ইভি সেক্টর, অর্থাৎ ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর। তো কেন বেসিক্যালি এই সেক্টরটা ইন ফিউচারে র্যালি দিতে পারে, কেন এই সেক্টরটা ইন ফিউচারে গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট বেশি করে ফোকাস করতে পারে এবং অলরেডি এই দু হাজার পঁচিশ সালের বাজেটে কিন্তু নির্মলা সীতারামন কিন্তু এই যে লেড অ্যাসিড ব্যাটারি বলি বা আমাদের যে অন্যান্য যে ইভি ব্যাটারিগুলো রয়েছে সেই পার্টিকুলার ব্যাটারির উপর সম্ভবত জিএসটির হারটা কিন্তু একটুখানি কমিয়েছে। তো ইন ফিউচারে এই ব্যাটারিগুলোর দাম কিন্তু আরও বাড়বে এবং যার ফলে কিন্তু এই শেয়ারগুলোর প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে এবং বেসিক্যালি এই পুরো সেক্টরটাই কিন্তু ইন ফিউচারে কিন্তু র্যালি দিতে পারে। তো এই ইভি সেক্টর অর্থাৎ ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর বর্তমানে কিন্তু খুবই পপুলার একটা সেক্টর। তার কারণটা হচ্ছে বর্তমানে যেভাবে পেট্রোল ডিজেল গাড়ি চলছে বা ক্রুড অয়েল দিয়ে যে সমস্ত গাড়ি চলছে, সেটা বাস হোক বা সেটা আমাদের ট্যাক্সি বা প্রত্যেকটা যে ইলেকট্রিক ভেহিকেল চলছে, সরি নন ইলেকট্রিক ভেহিকেলগুলো চলছে, এবং এর ফলে যেভাবে পলিউশন হচ্ছে এবং যেভাবে বিশেষ করে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, যার ফলে বেসিক্যালি কিন্তু আমাদের এটা পৃথিবী না নিতে পারছে না, গোটা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি আপনারা দেখেন যে ইতিমধ্যে আমাদের কলকাতা কেন, প্রত্যেকটা মেট্রো সিটিতে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলকে বেশি বেশি করে কিন্তু প্রেফারেন্স দেওয়া হচ্ছে। বিশেষ করে আপনারা দেখুন এখন বর্তমানে যে থ্রি হুইলার্সগুলো আছে বা যেগুলো বেসিক্যালি ইম্পোর্ট করা হচ্ছে বা যেগুলো আমাদের ইন্ডিয়াতে তৈরি করার বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে, বা আমি টোটো বলি বাংলা ভাষাতে, বা ই রিক্সা বলি বা বা ই স্কুটি, যেটা আমি বেসিক্যালি কিন্তু ইলেকট্রিক স্কুটি কিন্তু ইউজ করি, আমি কিন্তু ডিজেল বা পেট্রোল স্কুটি কিন্তু ইউজ করি না। তো সেই ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাস বা আমাদের ইলেকট্রিক অটো, এই সব কিছুর উপরে না গভর্নমেন্ট কিন্তু বেশি বেশি করে ফোকাস করছে। তার কারণ এই যে পলিউশন, এটাকে কন্ট্রোল করার জন্য এবং যেভাবে পলিউশন বাড়ছে, এমন একটা সময় আসবে যাতে করে গ্লোবাল ওয়ার্মিংটা এমন একটা পজিশনে পৌঁছে যাবে যে পৃথিবী কিন্তু আর নিতে পারবে না। তো সেইটাকে এখন থেকে কন্ট্রোল কিন্তু করতে হবে এবং কন্ট্রোল করার জন্যই কিন্তু বেসিক্যালি এই উদ্যোগটাকে কিন্তু মোটামুটি নেওয়া হচ্ছে এবং যার ফলে আমার মনে হয় যে এই সেক্টরে ইন ফিউচারে গভর্নমেন্ট কিন্তু একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ইনভেস্টমেন্ট বা কিন্তু হচ্ছে করতে পারে বা করতে চলেছে। এবং এই সেক্টরে মধ্যে কিন্তু অলরেডি লিড অ্যাসিড ব্যাটারি বা এই যে ই যে ইভি ব্যাটারিগুলো হয়, এই ইভি ব্যাটারিগুলোর দাম কিন্তু ইন ফিউচারে প্রচণ্ডভাবে কিন্তু বাড়বে এবং মানুষ কিন্তু পাগলের মতন কিনবে। এবং একটা সময় তো এমনটা আসবে যে পেট্রোল শেষ হবে, সব কিছুরই কিন্তু একটা শেষ রয়েছে। তো যখন এগুলো যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু সেখানে মানুষকে কিন্তু ইভির উপর কিন্তু বেশি ডিপেন্ডেন্ট কিন্তু হতে হবে কোথাও গিয়ে। এটা আমার মন বলছে বা মনে হয়, এবং যা এখন বাজারে চাহিদা সেখান থেকেই আমি কিন্তু বেসিক্যালি এটাকে বলছি। তো এই ইভি যে ব্যাটারিগুলো রয়েছে, যদি মার্কেটের দাম বাড়ে তাহলে আমার মনে হয় যে এক্সাইড ইন্ডাস্ট্রিজের মতন যে শেয়ারগুলো রয়েছে, এবং এক্সাইড কিন্তু সমস্ত গাড়ির কিন্তু মোটামুটি ব্যাটারি, মানে যে ইলেকট্রিক ব্যাটারি কিন্তু মোটামুটি প্রোভাইড করে, সেটা বাস হোক, টোটো হোক বা আমাদের হচ্ছে কোথাও গিয়ে ই স্কুটি হোক, প্রত্যেকটা কিন্তু মোটামুটি ইয়ে তৈরি করে এবং বিক্রি করে কোথাও গিয়ে। তো আমার মনে হয় যে ইন ফিউচারে এক্সাইড ইন্ডাস্ট্রিজ বা টাটা পাওয়ারের মতন এই যে সেক্টরগুলো বা এই যে স্টকসগুলো, এগুলো কিন্তু ইন ফিউচারে প্রচণ্ডভাবে কিন্তু র্যালি দিতে পারে। এবং এটা তো সিম্পল আমি দুটো এক্সাম্পল দিলাম, এছাড়াও এমন প্রচুর প্রচুর স্টকস রয়েছে বা শেয়ার্স রয়েছে যেগুলো আমার মনে হয় যে ইন ফিউচারে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু র্যালি দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট এই সমস্ত স্টকস বা এই সমস্ত শেয়ারের উপরে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ফোকাস করতে পারে। Just wait and watch. আর এক থেকে দু বছরের মধ্যে তোমরা দেখবে এই সমস্ত এই সেক্টরের, এই পার্টিকুলার যে সেক্টর, এই সেক্টরের শেয়ারগুলোর প্রাইস কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। তখন কিন্তু আপনারা এই ভিডিওটার কথাই মনে করবেন যে এই সেক্টরটার কথাই কিন্তু আমি বলেছিলাম যে এই সেক্টরটার উপরে কিন্তু বেসিক্যালি একটুখানি নজর রাখুন বা ফোকাস রাখুন। তো এটাই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। তো সবাইকে রিকোয়েস্ট, কোনো রকমের ইনভেস্টমেন্ট করার আগে, সেটা স্টকস হোক, শেয়ারস হোক বা মিউচুয়াল ফান্ডস হোক, ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু অবশ্যই সেটাকে সম্বন্ধে ভালো করে রিসার্চ ওয়ার্ক কিন্তু করবেন। অবশ্যই কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন। এই ভিডিওটা only for only for educational purpose, এটা আমি কিন্তু এই ভিডিওর মধ্যে একটু ক্লিয়ারিফাই কিন্তু করে দিলাম। তো এটাই বেসিক্যালি আজকের ভিডিও। সবাইকে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দিন, যাতে করে আমি যখন ভিডিওসগুলো আপলোড করব আপনাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে, যার উপরে ক্লিক করে কিন্তু আপনারা আমার সমস্ত ভিডিওগুলিকে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।